প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। ঢাকা লকডাউন কি ও কেন, এবার দেখবেন বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ নির্ধারণের কথা জানানোর পর সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারের পাশাপাশি প্রথমবারের মতো অনলাইনে ঢাকা কেন্দ্রিক কর্মসূচি ঘোষণা করে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। দলটির সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক এক ভিডিও বার্তায় 10 থেকে ১৩ নভেম্বর পর্যন্ত দেশব্যাপী বিক্ষোভ এবং ১৩ নভেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকা মহানগরীতে লকডাউন কর্মসূচি ঘোষণা করেন। নানক বলেন, এই লকডাউনে গাড়ি ঘোড়া, যানবাহন, অফিস আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, কল কারখানা সব বন্ধ রেখে সরকারের বিরুদ্ধে আপনারা অনাস্থা জ্ঞাপন করবেন। এর আগেই দেশে সকল বিভিন্ন স্থানে গণপরিবহনে অগ্নিকাণ্ড, ককটেল বিস্ফোরণের একাধিক ঘটনা ঘটেছে। সরকারের তরফ থেকে এইসব ঘটনায় আওয়ামী লীগকে দায়ী করা হলেও দলটির কয়েকজন নেতা তা অস্বীকার করেছেন। এদিকে ঢাকা লকডাউন কর্মসূচির দিনে ১৩ তারিখ সকাল থেকে রাজধানীতে যানবাহনের সংখ্যা বেশ কম দেখা গেছে। রাস্তাঘাটও ছিল কিছুটা ফাঁকা। বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি দেখা গেছে। বৃহস্পতিবার ১৩ নভেম্বর দুপুর ১টার দিকে জনতা গুলিস্তানে সমবেত হয়ে দলটির অফিসে ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনাস্থলে উপস্থিত ছাত্র শিবিরের কর্মীরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে কার্যালয়ের সামনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। এর আগে শেখ হাসিনার বিচারের রায় ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি প্রতিহত করতে দুপুরের দিকে গুলিস্তানে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নেয় ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক শেখ হাসিনা সহ ৩ আসামির রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হবে আজ। রাজধানীর গুরুত্বপূর্ণ প্রতিটি স্থানে মোতায়েন হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সন্দেহভাজন পরিবহনগুলোতে চলছে তল্লাশি কার্যক্রম। ফার্মগেট দায়িত্বরত পুলিশের পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বিভাগের এসআই মফিদুল ইসলাম আমাদের টিম ভোর ৫টা থেকে ফার্মগেট এলাকায় অবস্থান করেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যান চলাচল স্বাভাবিক দেখা যাচ্ছে। এখন পর্যন্ত কোনো সংঘর্ষ, অগ্নিকাণ্ড বা মিছিলের খবর পাইনি। পরিস্থিতি স্বাভাবিকই মনে হচ্ছে। সকালের দিকেই রাজধানীতে বেড়েছে যানবাহনের চাপ। কর্মজীবী মানুষ ছুটছে নিজ নিজ কর্মস্থলে। কারওয়ান বাজারে হোটেল সোনারগাঁয়ের সামনে দায়িত্বরত হাতিরঝিল থানার উপপরিদর্শক রাসেল বলেন, আমরা সন্দেহভাজন পরিবহনগুলো চেক করছি, নাশকতা কোনো সরঞ্জাম আছে কিনা তা নিশ্চিত হতে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। সকাল থেকে এইসব এলাকায় বিভিন্ন ব্যাংকের শাখায় গ্রাহকদের উপস্থিতি দেখা গেছে। কর্মকর্তারা জানান, দিনের শুরুতে কিছুটা কম গ্রাহক এলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা বাড়ছে। লেনদেনের পরিবেশ পুরোপুরি স্বাভাবিক। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।